বিইউপি ব্যাচের সেম রুটিন। কেন? কারণ হইলো বলছি বাংলাদেশে কোনো ভার্সিটি আর প্যাটার্ন মেনটেন করতেছে না, আলটিমেটলি আপনি বিইউপি ক্লাস করতেছেন, ঠিক আছে? এক্সট্রা করে বললাম না যে এইটা শেষে জিকে ইংলিশ ভার্সনে করানো হবে, বললাম না? হ্যাঁ, তো সেম জিনিস ভাই, এই জিকেটা ইংলিশ ভার্সনে বিইউপি ব্যাচে যখন করাবো তখন আপনাদের অ্যাক্সেস দিয়ে দেওয়া হবে। সো আলটিমেটলি আপনারা একটা ফাউন্ডেশন রুটিন কমপ্লিট করতেছেন, প্রতিটা ব্যাচ, বিইউপি ব্যাচ বলেন ঢাবি বলেন, একটা ফাউন্ডেশন রুটিন কমপ্লিট করতেছে, তারপর এক্সট্রা জিনিসগুলো কভার করবে। যখন ইংলিশ অ্যাক্সেসটা দিব তখনই বিইউপির অ্যাক্সেসটা আপনি পেয়ে যাবেন। এবং যখন বিইউপির জন্য মডেল টেস্টের 3000 মডেল টেস্টের অ্যাক্সেস দিব, 3000 মার্কের মানে full model test English version GK, তখন আপনি ওটার অ্যাক্সেস পেয়ে যাবেন, এটা ওকে। তারপর উদ্ভাস থেকে অনেকগুলো বই দিছে, এতগুলো আসলে পড়তে হবে ডিউ এর জন্য না, দরকার নাই। যদি ঢাবির জন্য বলেন ঢাবির সেমিনারে আলাদা করে এক্সপ্লেন করবো, আজকে তো সেকেন্ড টাইমের সেমিনার হচ্ছে, আর ঢাবির জন্য এতটুকু পড়তে হয় না, ঢাবির সেমিনারে ওটা আমরা আসলে ক্লিয়ার করবো। ক্লাস কি ডেইলি টাইম কি? র ক্লাসের ডেইলি টাইম একটা দুপুর 3টা, একটা রাত 9টা। দুপুর 3টায় ইংলিশ হইতেছে, একদিন ইংলিশ হইলে পরের দিন কি হবে? পরের দিন রাতে ক্লাস হবে, এবং রাতে একদিন বাংলা হচ্ছে, একদিন জিকে হইতেছে, এইভাবে একটু আগে বলে দিছি, ঠিক আছে? তারপর ফার্স্ট টাইম যে বইগুলো কিনছিলাম ওই বইগুলো হবে? জি হবে। টেলিগ্রামে মেসেজ দেয় তারা কি, ভাইয়া কেউ যদি টেলিগ্রামে মেসেজ দেয় তারা কি পেইড ব্যাচের স্টুডেন্ট? বুঝি নাই। কেউ টেলিগ্রামে মেসেজ দিলে বলতে আপনাকে কেউ যদি ইনবক্সে মেসেজ দেয় উত্তক্ত করে, আপনি জাস্ট আমারে জানাবেন, পেইড ব্যাচের হলে ব্যান করে দিব, শেষ কথা, এখানেই শেষ। এক্সাম টাইম 7টা থেকে 12 হলে রেজাল্ট কখন? রেজাল্ট 12টা 5 মিনিটে দেওয়া হবে, সাথে সাথে 12টা 5 মিনিটে রেজাল্ট পাবেন, ঠিক আছে? ইংলিশ ব্যাচে রিসেন্ট জিকে দিয়েন, অবশ্যই দিব। ইংলিশ ব্যাচে রিসেন্ট জিকে, তারপর GK problem solving, English problem solving, এগুলো অ্যাক্সেস পাবেন, এগুলো নিয়ে কোনো চিন্তা করেন না আপনি, হ্যাঁ এগুলো নিয়ে কোনো চিন্তা নাই। নোট সাবমিটের ব্যাপারে বুঝি নাই, ফাউন্ডেশন ট্যুর ক্লাস শুরু 12 তারিখ থেকে, তাহলে নোট সাবমিট কি অ্যাকচুয়ালি কাদের জন্য? তো ফাউন্ডেশন ক্লাস ট্যুর যখন 12 তারিখ থেকে ক্লাস শুরু হবে, ওই ক্লাস যে করবেন ওটাই তো আপনি নোট সাবমিট করবেন। আর আজকে বললাম ওরিয়েন্টেশনটা যে আপনারা করলেন, আপনারা কতটুকু ডেডিকেটেড আমার একটু দেখতে হবে না, তো এটা আপনি নোট করছেন কিনা। এই ওরিয়েন্টেশন যে আপনি আজকে করলেন, এটা নোটটা, এই ওরিয়েন্টেশনের নোটটা আপনি সাবমিট করবেন, এটা বলছি, ঠিক আছে? আজকে কিসের নোট করবো? এই যে ওরিয়েন্টেশন যে করলেন মনে থাকবে আপনার? নোট করতে হবে না ইম্পর্টেন্ট ব্যাপারগুলো, তো এটাই সাবমিট করার কথা বলছি, ঠিক আছে? ম্যাথের ক্লাস, ম্যাথ ক্লাসের সাস্টের জন্য ম্যাথ 100% এনাফ, সাস্টের জন্য এই ম্যাথগুলো যথেষ্ট, এর বেশি কিছু লাগবে না। নোট তো আগে সাবমিট করছি, এখনো কি নোট করতে হবে? আপনি যদি ওয়ান ব্যাচের স্টুডেন্ট হন, এখন তো টু তে নতুন করে অ্যাক্সেস পাইছেন, তো আজকের ওরিয়েন্টেশনটা অন্তত সাবমিট করেন, গতবারের চেয়ে এবারেরটা কিন্তু আলাদা, রাইট? ওয়ান ব্যাচ টু ব্যাচ কিন্তু আলাদা, এই আর কি। ভোকাবুলারি মাস্টার থেকে পড়তে হবে, এর বাইরে কিচ্ছু আসে না, বিসিএস থেকে মাস্টার থেকে হুবহু কপি করা হয়, হ্যাঁ যথেষ্ট। অভিযাত্রী বইয়ের মুখস্থ আইটেম কত পেজে? অভিযাত্রী বইয়ের মুখস্থ আইটেম নাই, মুখস্থ আইটেম আছে হলো এটিএম বইয়ে। অভিযাত্রীতে বাংলা ফার্স্ট পার্ট আর বাংলা ব্যাকরণ আছে, আর মুখস্থটা এটিএম বইয়ে আছে, ঠিক আছে? ওকে, আগে যে মুখস্থ পড়ানো হয়েছে সেইগুলো এখন যে রুটিন করা হয়েছে, রুটিনের পরে কি সেম? একদম হুবহু সেম। ফাউন্ডেশন 1 এর রুটিন 2 রুটিন 100% সেম। কেন সেম? 1 এ যারা কমপ্লিট করতে পারোনি তারা যেন 2 তে কমপ্লিট করতে পারো, তাই আমি চেঞ্জ করি নাই, ঠিক আছে? একদম 100-এ 100 সেম, ওকে? 1 আর 2 সেম।
ভাইয়া ইংলিশ প্রবলেম সলভিং ক্লাস কি দুপুর 3টা থেকে? না, প্রবলেম সলভিং প্রতিদিন সন্ধ্যা 7টা, একদিন জিকে একদিন English, GK English, GK English, এভাবে চলবে। আর ইংলিশ যে ফাউন্ডেশন ব্যাচের ক্লাস সেটা হলো দুপুর 3টা, ঠিক আছে? একদিন যদি তোমার সাপোজ কাল 10 তারিখ, 10 তারিখ সাপোজ তোমার ইংলিশ ক্লাস হয়, পেইড ব্যাচের ক্লাস দুপুর 2টায়, তাহলে 13 তারিখে কি হচ্ছে, রাতে তোমার জিকে ক্লাস হইতেছে। পরের দিন আবার 14 তারিখে ইংলিশ ক্লাস দুপুরে হইতেছে, 15 তারিখে কি হবে, বাংলা ক্লাস হইতেছে। এইভাবে চেঞ্জ হইতে থাকবে। আইকিউ কঠিন চবি না, চবির আইকিউ মোটেও কঠিন না, 3 থেকে 4টা কনসেপ্টে মাত্র ক্লাস আছে। খন্দকার জিকে না নিয়ে জোবায়ের জিকে থাকলে হবে? আপনার জোবায়ের জিকে খন্দকার জিকে কোনোটা না থেকে আমাদের এটা থাকাই যথেষ্ট। হ্যাঁ, এটাই মাচ মোর এনাফ, এটাই যথেষ্ট। আর আমাদের পেইড বেসের ক্লাস যথেষ্ট, মাত্র 100 পেজ, আপনার 1000 পেজের কোনো বই আসলে দরকার নাই, বা খন্দকারের পরিবর্তে জোবায়েরও হবে, সমস্যা নাই। ইংলিশ ফাউন্ডেশন ব্যাচে কি জিকে বইয়ের পিডিএফ পাবো? না, এটা তো সম্ভব না। ইংলিশ ফাউন্ডেশন ব্যাচ তো ইংলিশের জন্য, ফুল বইয়ের পিডিএফ দেওয়া তো টাফ, এটা আসলে দেওয়া হয়নি, আপনি যদি একটু দেখেন। ওকে, আচ্ছা ক্লিয়ার হইলো। কেউ যদি র ক্লাস মিস করে তাহলে পরে জানতে পারবে? এটা সারা জীবন রেকর্ড থাকবে, একদিন দুই দিন না, সারা জীবন সব ক্লাস রেকর্ড থাকবে, তো কোনো টেনশন নেই, ঠিক আছে? বাগধারা কিভাবে পড়বো? এটিএম এমসিকিউ 424টা আছে, ওইগুলা পড়বো না। আপনার রুটিন একটু ওপেন করেন, ওপেন করে দেখেন প্রথমে বাগধারা সরিয় থেকে খ বা হ্যান ত্যান পর্যন্ত দেওয়া, র আইটেম দেওয়া, র আইটেম গুলো প্রথমে পড়বেন। এমসিকিউ এর জন্য আলাদা করে রুটিন দেওয়া আছে। কিরকম রুটিন দেওয়া আছে আমি একটু আপনাকে দেখাই, তাহলে বুঝবেন। দাঁড়া একটু ওপেন করি, দ্রুত চলে আসবে, একটু ওয়েট ওয়েট, একটু টাইম নিতেছে, কিছু করার নাই তো। আচ্ছা, আপনি চারবার সেম কোশ্চেন করছেন, আমি আপনাকে বুঝাচ্ছি, দাঁড়ান একটু ওপেন হইতে দেন। এই যে আপনি একটু এটিএম বইটা ওপেন করেন, এটিএম বই ওপেন করে বাগধারার কনসেপ্টে যান, যে দেখেন তো সরিয় থেকে রস্য পর্যন্ত র আইটেম আছে কিনা চেক করেন, আছে? আছে। র আইটেম মানে সরিয়তে যতগুলো বাগধারা, সরিয়াতে যতগুলো বাগধারা, এটাকে র আইটেম বলতেছে, বুঝছেন? ওপেন করেন, ওপেন করে দেখবেন আছে। এই যে বাগধারার এমসিকিউ, এমসিকিউ এর জন্য কিন্তু আলাদা রুটিনের মধ্যে সেকশন আছে। এখন বুঝছেন কিভাবে পড়বেন? না বুঝলে কোনো সমস্যা নাই, আপনি একটু আমাকে ইনবক্সে নক দিন, আমি আবার বুঝাই দিব, কোনো টেনশন নেই, ঠিক আছে? বাট বুঝতে হবে, চান্স পাইতে হবে, এটা আমাদের ফ্যাক্টর, একটু মাথায় রাখলেই যথেষ্ট। ওকে, নেক্সট। তারপর কোশ্চেন হলো যে ভাইয়া ইংলিশ ভোকাবুলারি প্রশ্ন উত্তর পড়বো নাকি চারটা অপশন? চারটা অপশন সহ পড়তে পারলে খুবই ভালো হয়, হ্যাঁ, কারণ এখান থেকে অনেক কিছু জানা যায়। চারটা অপশন সহ পড়বেন, আমার রেকমেন্ডেশন। ওকে, আগে যে মুখস্থ আইটেম দেওয়া হয়েছে এখনো কি সেটা? জি, এখনো সেটা। এক্সাম তো একবার দেওয়া, পরের বার অ্যান্সার দেখে আগের মতো প্রবলেম হবে না তো? আচ্ছা, এক্সাম তো একবার দেওয়া, পরের বার অ্যান্সার দেখে, না না না, অ্যান্সার আপনি এরকম দেখতে পারবেন না, আমরা এক্সাম লিমিটেশন 1 করে রাখবো, ঠিক আছে? অ্যান্সারও দেখতে পারবেন না আপনি, অ্যান্সার যখন পরীক্ষা শেষ হয়ে যাবে তারপর থেকে দেখতে পারবেন, সমস্যা নেই। মিহির জিকে 24-25 হবে, জিকে সবসময় নতুন পড়তে হয়, জিকে কখনো পুরাতন পড়বেন না। ওকে, ইংলিশ ভোকাবুলারি কি শুধু প্রশ্ন উত্তর পড়বো নাকি চারটা অপশন? চারটা অপশন সহ পড়তে পারলে বেস্ট। ওকে, এমসিকিউ এর অ্যান্সার দিছি। নোট ফেসবুক পেজে না, ফেসবুক গ্রুপে, কোন গ্রুপে সাবমিট করবেন আমি একটু পর আপনাকে জাস্ট গ্রুপে জানাই দিব, জাস্ট সেমিনার শেষ হওয়া মাত্র জানাই দিব, ঠিক আছে? এই আর কি ভাইয়া।
বাগধারা কিভাবে পড়বো রিপিট করছি। মাস্টার স্পেলিং কারেকশন টপিক গুলো কি পড়বো, এগুলো আউট টপিক, এগুলো মাস্টার বই থেকে পড়তে হয় না। আপনি যখন কোশ্চেন ব্যাংক পড়বেন, কোশ্চেন ব্যাংকের রুটিন দিব পড়ার জন্য, ওখানে ওইগুলো পড়লে হুবহু কমন আসে, তাই স্কিপ করতে পারেন আপাতত, সমস্যা নাই। ওকে, খন্দকার জুবাইর জিকে কোনটা গ্রেড? দুটো বই ভালো, কোনো বই খারাপ না, আপনার যেটা মনে চায় আপনি সেটা পড়তে পারেন, কোনো বই খারাপ বলা যাবে না। ওকে, ইংলিশ ফাউন্ডেশন ব্যাচের জিকে বইয়ের পিডিএফ না, এটা তো না। তারপর ভাইয়া ওকে, মুখস্থ আইটেম, মুখস্থ এক্সাম আর ক্লাস এক্সাম কিভাবে হবে? তো ক্লাস এক্সাম তিনটা ক্লাস পর পর, আর মুখস্থ এক্সাম কিভাবে? এই যে ডেট দেওয়া আছে 15 তারিখে মুখস্থ এক্সাম, 13, 14, 15 উপর হবে, এই যে এইভাবে, এই তো, তাই না? তারপর কম্পারেটিভ বইটা কেমন? এটাও ভালো, মাস্টার না পড়ে এটা পড়লেও হবে, কোনো সমস্যা নাই। দুটো বই মোটামুটি সেম, হ্যাঁ, সমস্যা নাই। তারপর ইংলিশ যে আলাদা ব্যাচ আছে, ওটা সেকেন্ড টাইম ফাউন্ডেশন ব্যাচ ওয়ানে, ওয়েট, আপনার ইংলিশ আলাদা যে ব্যাচ আছে ওইটাই কি সেকেন্ড টাইম ফাউন্ডেশন ব্যাচ 1 জয়েনিং পাবো? দেখেন আমি বলি, আপনাদের ফাউন্ডেশন ব্যাচ 2 যে ইংলিশ ক্লাস হইতেছে, হ্যাঁ, এখান থেকে শুধু ইংলিশ সেকশনটা ওদের জন্য আলাদা করা হয়েছে, বুঝছেন? আলাদা কোনো ক্লাস না, এই ব্যাচের ক্লাসটা ওদের জন্য আলাদা করা হয়েছে, ইংলিশ ব্যাচ না, শুধু তো ইংলিশ, আর তো কোনো কিছু না, তো সেম জিনিস, আলাদা কোনো কিছু আসলে নাই। ওকে, এই আর কি। তারপর ভাইয়া উদ্ভাসের 4000 জিকে বই দিছে, ওইগুলো কি পড়তে হবে? স্কিপ, কিচ্ছু লাগবে না, 100 পেজই যথেষ্ট। গতবার যারা ভরসা রাখছিল এবার তারা টপ করছে, এবারও কমন পড়বে, এবার এডিশনে আমরা মৌলিক জিকে পর্যন্ত অ্যাড করছি। ওকে, এক্সাম দেওয়ার পর রাইট অ্যান্সার রং অ্যান্সার দেখা যাবে, জি, right answer wrong answer plus explanation পর্যন্ত দেখতে পারবেন, পিডিএফ পর্যন্ত ডাউনলোড করতে পারবেন, লিডার বোর্ড ফার্স্ট সেকেন্ড third পর্যন্ত দেখতে পারবেন, আপনার মেরিটও পাবেন, সমস্যা নাই। ওকে, তারপর ইংলিশ ফাউন্ডেশন ব্যাচ স্টুডেন্ট কি ঢাবি সেমিনারে থাকতে পারবেন? না, ইংলিশ ব্যাচ ফাউন্ডেশন কিভাবে ঢাবি সেমিনারে থাকবে? এটা তো আসলে টাফ, ইংলিশের জন্য আলাদা সেমিনার। অ্যান্ড তবে ইংলিশ যা দেখাইলাম না, ওই সেম ঢাবি ব্যাচের ইংলিশ আসলে সবই সেম, মানে ইংলিশের কোনো ডিফারেন্সিয়েশন নাই। হ্যাঁ, বাংলাদেশের প্রতিটা ভার্সিটির জন্য English same, foundation batch same. Bangla problem solve করাইতে হয় না, বাংলা ভাষা না, আপনার বাংলা ভাষা হওয়ার পর বাংলা প্রবলেম সলভিং লাগে, এটা কেমন কথা হয়ে গেল? যদি লাস্টে লাগে আমরা দেখবো, আগে জিকে আর ইংলিশ কাভার দেন, যেটা সবচেয়ে বড় সমস্যা, বুঝছেন? এই আর কি। মাস্টার স্পেলিং কারেকশন টপিক গুলো স্কিপ করতে পারেন, সমস্যা নাই। র আইটেম কোথায় দেখাইলে ভালো হইতো? র আইটেম বলতে আপনি কি মুখস্থ আইটেমের কথা মিন করতেছেন? আপনি এটিএম বইটা খুলেন, খোলার পর দেখেন বাগধারা কনসেপ্ট সরিয় থেকে রস্য পর্যন্ত ঢালাও ভাবে লেখা আছে, এটাকে আমরা র আইটেম বলতেছি। ওকে, মিহির জিকে কেমন নিলে হবে না? আমাদের পিডিএফ যথেষ্ট ভাই, তুমি পেইড ব্যাচে ভর্তি হয়েছো, তুমি বাইরের জিনিস কেন ফলো করতে চাও? এটাই তো যথেষ্ট, এর বেশি তো কিছু লাগে না, বুঝছো? এই আর কি। আচ্ছা, আজকে ক্লাস কয়টা বাজে সাবমিট করবো? জাস্ট ক্লাস শেষ হওয়া মাত্র সাবমিট করবেন, আমি বলা মাত্রই যত দ্রুত সাবমিট করা যায়, এটাই তো দেখবো ডেডিকেশন কার বেশি, এই জন্যই তো ফার্স্ট আমি বলি নাই, ঠিক আছে?
এক্সাম লিঙ্ক গুলোতে যদি উপরে লেখা থাকে যে কোন কোন টপিকে এক্সাম লিঙ্ক, তাহলে সুবিধা তো, জি অবশ্যই লেখা থাকবে, আপনার প্যানিক খাইতে হবে না। যেমন ধরেন আজকে কি এক্সাম নাম্বার 1, তো এক্সাম নাম্বার 1 লেখা থাকবে, আপনি রুটিন থেকে দেখবেন যে এক্সাম নাম্বার 1 কোন কোন টপিক আছে, ঠিক আছে? এটা তো রুটিনে দেওয়াই আছে, ডাবল খাটনি করে কি করবেন, দরকার আছে? এই আর কি ব্যাপার। ওকে, তারপর তাই বিইউপি ফার্স্ট টাইমার হয়ে এখন আমরা বিইউপি দুইটা প্রিপারেশন একসাথে কিভাবে নিতে পারি যদি বলে দেন। ট্রাস্ট মি, আপনি এইখানে যা কমপ্লিট করবেন এরপর জাস্ট ইংলিশ ভার্সন জিকে পড়াবো, বিইউপি শেষ, 100% শেষ। এবং বাংলাদেশের প্রতিটা ভার্সিটির জন্য এই বেসিক রুটিনটাই কার্যকর। এক্সট্রা করে ম্যাথ আইকিউ যেগুলো হ্যান ত্যান লাগতেছে ওইগুলো পড়ালেই কাহিনী শেষ, আর কোনো কিছু লাগবে না। ওকে, তারপর বা ইংলিশ ফাউন্ডেশন রেজিস্ট্রেশনের ঢাবি সেমিনার অ্যান্সার দিচ্ছি। কোশ্চেন ব্যাংক কবে কিনবো জাবি এবং চবির জন্য? চবির জন্য কোশ্চেন ব্যাংক পরে আপু, এখন না, এখন না, পরে, আপাতত এগুলো শেষ করেন, পরে কোশ্চেন ব্যাংক। এখন কোশ্চেন ব্যাংক পড়ে আসলে কোনো লাভ নাই। ফাউন্ডেশন ওয়ানে যারা আছে টপিক পড়া আছে, প্রবলেম সলভিং হবে, কিন্তু আমরা যারা 2 তারা কি করব এইটা বলেন। এখন এইটা আসলে কিছু করার নাই সত্যি কথা বলতে গেলে। প্রবলেম সলভিং যেটাতে এটা লং টাইম চলতে থাকবে, আনলিমিটেড, এটার কোনো শেষ নাই। এটা শেষ হওয়া মাত্র আমরা আবার পরে নতুন করে রিপিট করবো, বাট আপাতত আপনি জয়েন করেন। কিছু পড়া নাই মানে এই না আপনি সেকেন্ড টাইমার হিসেবে আপনি নাউন কি এটা জানেন না। তো আমরা ওইখানেও এক্সট্রা যে কনসেপ্ট গুলো বেসিক সহই পড়াই, মানে যেগুলো প্রবলেম সলভিং ওখানেও বেসিক সহই পড়ানো হয়, শুধু প্রবলেম সলভ না, ওই প্রবলেম কই থেকে আসে এটার বেসিকটা কি, বেসিকটা আমরা বলে দিই। তো আপনি জয়েন করবেন, উপকার পাবেন, সমস্যা নেই। 24-25-এ জিকে সবসময় নতুন কিনতে হয়, জোবাইর জিকে আছে কোনটা পড়বো, আমাদেরটাই যথেষ্ট, আর কোনোটা আপনার প্রয়োজন নাই। ওকে, তারপর খন্দকার জিকে নতুন এডিশনের সাম্প্রতিক গুলোর পিডিএফ পাবো। সাম্প্রতিকের পিডিএফ খন্দকার জিকে থেকে কেন নেবো? সাম্প্রতিক জিকে পিডিএফ আমরা মেক করি, আমাদেরটাই যথেষ্ট, আপনার তো এটা এখন দরকার নেই। পরীক্ষার 15 দিন আগে দরকার, তখন আপনি পেয়ে যাবেন। ওকে, মাস্টার বই থেকে vocab spelling, group verb etcetera etcetera competitive থেকে পড়লে হবে। হ্যাঁ, মাস্টার কম্পিটিটিভ যে কোনো একটা থেকে পড়লে হবে, কোনো সমস্যা নাই। আপনাদের জিকে বইটা আছে, শুধু আমাদেরটা পড়লেই হবে, আর কোনো কিছু দরকার নাই। আচ্ছা, আপনি তো শুধু এখানে গাইডলাইন নিচ্ছেন না, ক্লাস করবেন না জিকে, তো ক্লাসে তো আমরা সবই শেষ করে দিব, নোট করবেন, আবার কেন বাইরের বই পড়তে যাবেন? বাইরের বই দরকার আছে? বাইরের বই যদি আপনার পড়তে হয় বেসিকের জন্য, তাহলে ব্যাচে ভর্তি হয়ে কি লাভ? মুখস্থ আইটেমের জন্য এটা ঠিক আছে। ওকে, রুটিনের পড়ার পর যে পরীক্ষা নেবেন সেই অনুযায়ী লিডার বোর্ডে কি নতুন করে মেরিট দিতে হবে? অবশ্যই নতুন, মাস্ট বি নতুন, এটা খুবই স্বাভাবিক। জিকে বইটা আছে, এটা অনেকবার এক কোশ্চেন বারবার করার দরকার নাই। হ্যাঁ, এক কোশ্চেন থেকে 10-15 বার করে করতেছেন, মানে বুঝলাম না, এক কোশ্চেন একবার করেন, আমি তো দেখতে পাই না, সমস্যা নাই তো। আচ্ছা ঠিক আছে, ইউসিসি থেকে সাপ্লিমেন্ট দিছে, ওটার কিচ্ছু দরকার নাই। ভোক্যাব ইউসিসি সাপ্লিমেন্টে ব্যাখ্যা অ্যাড করা নাই, সো ওটা কার্যকর হবে না। ভোক্যাবের জন্য একটা র বই ফলো করেন, বেটার আউটপুট পাবেন। ওকে, র বই বলতে মাস্টার বা কম্পিটিটিভ, এই বইগুলো ফলো করলে ভালো। কোথায় সাবমিট করবো? একটু পর গ্রুপ লিঙ্কটা দিব, we learn admission care যে আমাদের ফেসবুক গ্রুপটা আছে সেখানে সাবমিট করতে হবে, একটু পর গ্রুপ লিঙ্ক দিয়ে দিব। ওকে, সেম রিপিট কোশ্চেন গুলো আমি এখন দেখতেছি। আমার কাছে লাস্ট ইয়ারের ঢাবি বিইউপি কোশ্চেন ব্যাংক গত বছরেরটাই যথেষ্ট, এই বছরের জন্য কেনার দরকার নাই। হ্যাঁ, গত বছরেরটাই মাচ মোর অ্যাপ্রোপ্রিয়েট।
আমার আপনাদের ভাই আপনাদের জিকে 24-25-এরটা আছে, আমাদের জিকে 24-25-এরটা আছে, আমরা তো নতুন জিকে থেকে আবার পড়াবো, তো এক্সট্রা করে যেই জিনিসগুলো আমরা পড়াবো আপনি শুধু অ্যাড করে নিন, ওটাই হবে, সমস্যা নাই। কারণ এই বইয়ে আউটপুট যে আপডেট জিনিসগুলো সেগুলো তো আমরা ক্লাসে পড়াবো, সমস্যা নাই, তাই না? এই আর কি। UCC supplement, same question, same question, same question. আচ্ছা, রাবির জন্য কোন কোশ্চেন ব্যাংক লাগবে? রাবির জন্য BCS professor question bank preliminary 47তম থেকে 10তম পর্যন্ত, চবি কোশ্চেন ব্যাংক, রাবি কোশ্চেন ব্যাংক, এই তিনটা কোশ্চেন ব্যাংক লাগে। ভার্সিটির জন্য পানকৌড়ি আর বিসিএস এর জন্য প্রফেসর কোশ্চেন ব্যাংক, হ্যাঁ এটা লাগে আর কি। ওকে, জিকে আমরা 25 এডিশন নিয়ে আসছি আলটিমেট, এরপর আর কোনো এডিশন আসবে না, এটাই লাস্ট এডিশন। ওকে, এটার পর আর কোনো কিছু দরকার নাই। প্যানাসিয়া ভোকাবুলারি কেমন ওটা থেকে পড়লেও হবে, কোনো সমস্যা নাই। বাট বাংলাদেশে যেই বইটা বেস্ট আপনি সেই বইটা পড়বেন না, যেহেতু সেকেন্ড টাইমার হিসেবে আপনার তো সেটা পড়া উচিত। সবচেয়ে বেস্ট হলো কোনটা বলো? সবচেয়ে বেস্ট হলো মাস্টার গ্রামার, বাংলাদেশে এক নামে সেরা। ওকে, আচ্ছা মোটামুটি কোশ্চেন শেষ আমাদের। এখন কোশ্চেন ব্যাংক লাগবে না, আপনি বেসিকই কমপ্লিট হয়নি, কোশ্চেন ব্যাংক কি করবেন? যখন লাগবে আমি নিজ দায়িত্বে জানাই দিব, প্যারা নিয়েন না। ওকে, আচ্ছা মাইক্রোফোন আনমিউট করছে অনেকক্ষণ ধরে কেউ কেউ বলতেছিলেন, হ্যাঁ কোশ্চেন করতে চাইলে এখন করতে পারেন, সমস্যা নাই। আনমিউট করছি, জি জি বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি একটু বলতে পারি?
জি হ্যাঁ শিওর শিওর, প্লিজ কন্টিনিউ।
ভাইয়া, আমি ফাউন্ডেশন ব্যাচ একের, তো আমরা কি এখন কোয়েশ্চেন ব্যাংক শেষ করে ফেলবো নাকি পরে করবো আরো?
আগে বেসিক শেষ করবেন, তারপর কোশ্চেন ব্যাংক। কোশ্চেন ব্যাংক এখন করবেন না, আগে ক্লাসগুলো শেষ করেন, ওকে, তারপর কোশ্চেন ব্যাংক, নাহলে কিন্তু সমস্যা হবে।
না, আমরা ইতিমধ্যে করছি, আমরা তো ফাউন্ডেশন ব্যাচ একে, মানে ওয়ানে।
ফাউন্ডেশন
জি।
ওয়ান হলে কোশ্চেন ব্যাংক শুরু করতে হবে, আর ওয়েট করে কোনো লাভ নাই। এবং ওয়ানে আমি আলাদা এক্সট্রা গাইডলাইন দিয়ে দেবো একটু পর, হ্যাঁ এটা শুরু হওয়া মাত্র যারা কমপ্লিট করছে ওয়ান তাদের জন্য এক্সট্রা গাইডলাইন আমি দিয়ে দেবো যে তারা এখন কি করবে, এটা বলে দেবো, টেনশন নেই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
ওকে ভাই, এখানে রুটিন শেষ হওয়ার পর কি আর রুটিন দেওয়া হবে না?
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এই অ্যাডমিশনের লাস্ট পর্যন্ত নতুন রুটিন আসতে থাকবে, হ্যাঁ আমরা কখনো শেষ করবো না, বারবার দরকার হলে রিপিটেশন দিব, রুটিন কখনো শেষ হবে না, আপনাকে চান্স না পাওয়ানো পর্যন্ত রুটিন শেষ হবে না, নতুন রুটিন দেওয়া হবে। ওকে, ওইগুলো সলভ করলে আপনাকে আবার কিনতে হবে। কোশ্চেন ব্যাংক আগের গুলো সলভ করলে যথেষ্ট, কোশ্চেন ব্যাংক নতুন কিনতে হয় না। কি আছে কোশ্চেন ব্যাংকে নতুন? কিছুই কিনতে হয় না, দরকার নাই, কোশ্চেন ব্যাংক আগের বছরই যথেষ্ট। নেক্সট।
আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ওয়ালাইকুম আসসালাম, জি বলেন।
ভাইয়া, এই যে আপনাদের জিকে আলটিমেট, এটা আমার এই 24-25 যেটা ছিল ওইটা আছে। এখন আপনারা এক্সট্রা যেটা অ্যাড করছেন এইটার পিডিএফটা যদি দিতেন, আমি মানে এটা মানে এক্সট্রা যেগুলো অ্যাড করছেন 24-25 এর পরে এটা আলাদা করে যদি দিতেন তাহলে আমি আমার বইটার সাথে অ্যাড করে নিতে পারতাম।
এক্সট্রা এইভাবে অ্যাড করে নিই আমরা। ধরেন একটা কনসেপ্টে এমসিকিউ ছিল 50টা, সেখানে জাস্ট আমরা এক্সট্রা করে 5টা অ্যাড করছি, মানে এক্সট্রা করে কোনো টপিক অ্যাড হয়নি, ওই টপিকটা একটু বড় করা হয়েছে এরকম। এই জিনিসগুলো তো টাফ, এই জিনিসগুলো আপনি কিভাবে পেতে পারেন? আমরা যখন ক্লাসটা নিব, ক্লাস নেওয়ার টাইমে এক্সট্রা জিনিসগুলো আপনি এখানে অটোমেটিক্যালি দেখতে পারবেন, ওটা আপনি লিখে নিতে পারবেন, বুঝছেন? ক্লাস টাইমের মধ্যে পাবেন আর কি। ইংলিশ যেহেতু লং হবে, রাতে নিলে ভালো হয় না, না ইংলিশ ক্লাস রাতে নিলে ভালো হয় না, ইংলিশ ক্লাসে এনার্জি প্রয়োজন।
আচ্ছা।
হ্যাঁ, দুপুরে রাতে রাত 9টা থেকে নিলে 12টা 1টা পার হয়ে যাবে, এত পর্যন্ত কারোর টাইম নাই। অনেকে 10টা 11টার মধ্যে ঘুমায়। তো যেই ক্লাসগুলো শর্ট সেগুলো রাতে, বড় ক্লাসগুলো দুপুরে, যাতে করে আপনি ঘুমাই না যান। পরে বলেন ভাই আমার 11টা বাজে ঘুম ধরছে, তখন বলবো আমি সমস্যার মধ্যে, তাই না? ইংলিশ ফাউন্ডেশন ব্যাচের সেমিনার কবে? সেমিনার তো হয়ে গেল, নতুন করে আবার কিসের সেমিনার? এখানে তো বুঝাই দিলাম ইংলিশ ক্লাসগুলো দুপুরে আর মুখস্থ আইটেম গুলো এইভাবে চলবে, এই তো। আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের জন্য আলাদা করে আরেকটা ভিডিও রেকর্ড করে দিয়ে দিব, টেনশন নাই, হ্যাঁ প্যারা নিয়েন না। ইংলিশের জন্য আমি আলাদা করে আরেকটা 5 মিনিটে ওরিয়েন্টেশন রেকর্ড করে দিয়ে দিব, আপনাদের গ্রুপে পেয়ে যাবেন, হ্যাঁ টেনশন নেই। ওকে হ্যাঁ, জিকে আলটিমেট কিনছি, আবার খন্দকার জিকে কোনটা আগে শেষ করবো? আগে জিকে আলটিমেট ভাই, আগে 100 পেজ, তারপরে 1000 পেজ। ওকে, রুটিন দেওয়া হয়েছে ভাই, এটা কভার করতে আনুমানিক কত সময় লাগবে? 2 মাস। এই রুটিন 2 মাসে শেষ করব, তারপর অন্যান্য আইটেম। ওকে, কম্পিটিটিভের বইয়ের মধ্যে ভোকাব পাবো কি আছে? কম্পিটিটিভের মধ্যে ভোকাব আছে এন্ড মাস্টারের মধ্যে সেম। রুটিনটা প্রিন্ট করে বের করে বেস্ট, আমি এটা প্রেফার করি রুটিনটা প্রিন্ট করে নাও, 10 টাকা লাগতে পারে, একদম ভালো আউটপুট পাবেন। হ্যাঁ, প্রিন্ট করে নিলে খুবই ভালো হয়। ক্লাসগুলো রাত 3টায় হইলে, ওয়েট, ক্লাসগুলো রাত না সরি দুপুর 3টায় হইলে পড়ার টাইম বাড়তো, প্রতিদিন তো না, একদিন তোমার দুপুরে একদিন রাতে, এটা আসলে করতে হয়েছে, আসলে কোনো উপায় নাই। আমি বুঝছি ভালো হইতো, বাট যেটা সবচেয়ে বেস্ট সেটাই করা হয়েছে। জিকে কিভাবে অর্ডার করব? আমাকে একটু ইনবক্সে নক দেন বা রাকিবকে একটু ইনবক্সে নক দেন, জানাই দেওয়া হবে, লিঙ্ক সহ সব বুঝাই দেওয়া হবে, ঠিক আছে? একটু ইনবক্সে নক দেন। আলটিমেট পড়লেই কি এনাফ? যথেষ্ট ভাই, এই কথা তো আমি শুরু থেকে রিপিট করতেছি, এটাই যথেষ্ট। মাস্টার গ্রামার কোথায় পাবো, অর্ডার করব কিভাবে? পিডিএফ তো দিছি, আর রকমারি বলেন, আশেপাশে লাইব্রেরি বলেন, দারাজ বলেন, বই ঘর, সব জায়গায় পাবেন, এমন কোনো জায়গা নাই যে নাই। ওকে, জিকে কি আমার থেকে নিতে পারবো? আমার ইউনিভার্সিটির পাশে থাকলে নিতে পারবেন, সমস্যা নেই। আমাকে একটু ইনবক্সে নক দেন, সামনাসামনি একদম রেল ক্রসিং এসে নিতে পারবেন, rail crossing Nurjahan community centre, Nurjahan ক্লাবের এখানে নিতে পারবেন, হ্যাঁ সমস্যা নেই। ওকে, দেন নেক্সট কোশ্চেন। আচ্ছা, ইংলিশ ক্লাসের শেষে এইভাবে কোশ্চেন করার সুযোগ থাকবে? হ্যাঁ, প্রতিটা ক্লাসের শেষে কোশ্চেন করার সুযোগ থাকবে, প্রত্যেকটার শেষে থাকবে, এটা আমার রেসপন্সিবিলিটি। এই জন্য গুগল মিট, নাহলে তো গুগল মিট করতাম না। এখন আপনারা আমাকে বলেন, এই যে গুগল মিটের সেমিনারটা করলেন, ফেসবুক লাইভ ভালো নাকি গুগল মিট ভালো বলেন? একটা জাস্ট ভোট করি, তারপর বুঝবো যে কোনটা বেশি ভালো। আর কারো কি ব্লার হয়েছিল? জুম করতে পারছিলেন? এটা তো জুম করা যায়।
ফেসবুক লাইভ কখনো ভালো না ভাই, গুগল মিট ভালো। গুগল মিট ভালো না হলে 10,000 টাকার পার মান্থ সাবস্ক্রিপশন কি আমার দরকার আছে বলো? ফেসবুক লাইভে নিলে আমার 10,000 টাকা করে বাঁচতো, বাট এটা নেওয়ার জন্য এক্সট্রা 10,000 টাকা করে আমার পার মান্থ যাইতেছে। কেন? যাতে ভালো আউটপুট দিতে পারি ভাই, সেই জন্য তোমাদের গুগল মিটে নেওয়া হয়েছে, তাই না? এই আর কি। আচ্ছা হ্যাঁ, ফেসবুকে ঢুকলে রিলস দেখতে মন চায়, এটা খুবই বাজে একটা অবস্থা। এই জন্য আমরা ফেসবুকে গ্রুপই রাখি নাই, সবকিছু গুগল মিটে প্লাস টেলিগ্রামে যাও, তোমার রিলস দেখতে রিলস দেখা লাগতেছে না, এই জন্য এই কাজটা আসলে করা। আচ্ছা নেক্সট, তারপর কোশ্চেন। আচ্ছা ঠিক আছে, আমি কিছুক্ষণের জন্য ধরলাম যে আমাদের আসলে আর কারো কোনো কোশ্চেন নাই। তারপরও যদি থাকে আমাকে ইনবক্সে করেন, আমরা ফুল টাইম রেডি। এবং আপনাদের গ্রুপ প্রবলেম সলভিং এর জন্য কেউ কারো উত্তক্ত করিয়েন না, এমন রিপোর্ট আসলে কিন্তু ব্যান করে দিব। আমি কখনো চাই না একটা স্টুডেন্টের স্বপ্ন নষ্ট করতে, বাট একটা স্টুডেন্ট যদি শালীনতা না শিখে, আমি কখনো চাইবো না সে পাবলিক ভার্সিটিতে আসুক, তখন সে আরো অশ্লীল হয়ে বাকি মানে অন্য কাউকে নষ্ট করার চিন্তা করবে। সো তার আমার মনে হয় না যে আসার কোনো প্রয়োজন আছে পাবলিক ভার্সিটিতে। নোটগুলো ফেসবুক ছাড়া সাবমিট করা যাবে না? না, আপনার ফেক আইডি আছে না, আব্বুর আইডি, আম্মুর আইডি, বোনের আইডি, ভাইয়ের আইডি, গার্লফ্রেন্ডের, সরি গার্লফ্রেন্ড না, বউ থাকলে বউ হইতে পারে, আইডি আছে না? আছে, তো তাদের আইডি দিয়ে আপনি সাবমিট করতে পারবেন, আপনার ইচ্ছা। জাস্ট ব্যাচের নামটা আমি দেখবো, আপনার নামটা দেখবো, যথেষ্ট। আপনি যার আইডি ইচ্ছে ইউজ করেন, রেকর্ড থাকবে, রেকর্ড সারা জীবন থাকবে, রেকর্ড নিয়ে কোনো টেনশন নাই। স্যার নোটে ভুল যদি করি তবে করণীয় কি? মেন্টর আছেন আমাদের, মেন্টর গুলো প্রতিটা নোট চেক করবে, চেক করে ভুল কারেকশন করে দিবে, টেনশন নাই। কেন মেন্টর রাখছি, কেন পেমেন্ট অন্যদের চেয়ে এত বেশি? এক্সট্রা ফ্যাসিলিটিস না থাকলে তো পেমেন্ট বেশি হতো না, তাই না? যেমন দিন রাত 24 ঘন্টা mentor, personal inbox, problem solving Discord, এখানে তুমি লাস্টে কোশ্চেন করার সুযোগ পাইতেছো, গুগল মিটে ক্লাস, রেকর্ড সারা জীবন থাকতেছে, ফেসবুকে ঢুকতে হইতেছে না, প্রবলেম সলভিং থাকতেছে, মেন্টর গ্রুপ মানে নোটগুলো চেক করতেছে, এক্সট্রা ফ্যাসিলিটিস এর জন্য। ফেসবুকে ঢুকতে চাচ্ছি না, আপনার আব্বুর আইডিতে দিবেন পোস্ট, সমস্যা নেই, বা আম্মুর আইডিতে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? জাস্ট এটা গ্রুপে পোস্ট দেওয়া জরুরি, না হলে কোনো উপায় নাই, এটা দিতে হবে, এটা প্রয়োজন, না হলে আমি বুঝবোই না আপনি ক্লাস করছেন নাকি করেন না। যেমন আজকে ওরিয়েন্টেশন কয়জন করছে, যারা নোট সাবমিট করবে আমি শুধু তাদেরটাই কাউন্ট করবো, বাকিগুলো কাউন্ট করবো না, কারণ ওরিয়েন্টেশন করছে নোট সাবমিট করেনি, লাভ তো নাই, তাই না? ক্লাসগুলো রেকর্ড কই থাকবে? Good question. Class record কোথায় থাকবে? ক্লাস রেকর্ড এখানে থাকবে আপু। এই যে দেখেন, আপনাদের যে টেলিগ্রাম গ্রুপটা দেখাইলাম, নোটিশ গ্রুপ, এই নোটিশ গ্রুপে থাকবে। তো নোটিশ গ্রুপের মধ্যে জানি কি কি ছিল, এটা একটু ওপেন করলে বুঝতে পারবেন নোটিশ গ্রুপের মধ্যে কি কি ছিল। এই যে দেখেন, দেখছেন GK problem solving, English solving, English grammar package, Bangla package, GK package, দেখছেন? এই যে সেকশন গুলো আছে না, এই সেকশনের মধ্যে থাকবে। ওকে, এই সেকশনের মধ্যে আপনি সব পেয়ে যাবেন, টেনশন নেই। আচ্ছা ঠিক আছে, আমার মনে হয় তাহলে আমাদের ইনিশিয়াল যে পরিচয় পর্ব এটা মোটামুটি শেষ। আর ওকে ওকে, কোনো কারণে নোট সাবমিট করতে প্রবলেম হলে লেটে সাবমিট করতে পারবেন, সমস্যা নাই, লেটেও সাবমিট করতে পারবেন, এটা নিয়ে কোনো টেনশন নাই। ওকে, বাট যত দ্রুত সাবমিট করা যায় তত ভালো। দেন কি কোশ্চেন আসছে আমরা একটু দেখি তো। বিকেল 5টা থেকে 7-8টা পর্যন্ত টিউশন আছে, সেই দিন ইংলিশ ক্লাসটা ওই দিন সব বাদ যাবে।
কি বলবো আসলে বিকাল 5টা থেকে তো আমরা চেষ্টা করবো 5টার মধ্যে যেন ক্লাস শেষ করতে পারি, সমস্যা নাই, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে ওকে। আচ্ছা, এই প্ল্যান তো একদিনে আসেনি, এই প্ল্যান একদিনে না, সত্যি কথা। আমাদের 5 বছরের জ্ঞান এখানে আছে ভাই। 5 বছর আমরা মিনিমাম 120টা ব্যাচ পড়াইছি, 120 থেকে 150টা ব্যাচ পড়াইছি। এই 150টা ব্যাচ থেকে থেকে আপডেট হইতে হইতে এই প্ল্যান আমরা এত দূর আনছি। একদিনে কি আনতে পারছি না? তো তোমার চেষ্টা করতে হবে না, প্রবলেম সলভিং এ বারবার চেষ্টা করতে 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 তারপর তুমি এখানে আসবা। আমাদের এবারই তো 700 স্টুডেন্ট পাবলিকের চান্স আছে, তার আগের বার 310, তার আগের বার 190, তার আগের বার 70, 4টা ব্যাচ এগুলো আমরা শেষ করে আসি না। তো এগুলো তো প্রি ম্যাচিউর প্ল্যান, এই প্ল্যানে তুমি সাকসেস পাবাই জাস্ট ফলো করলে। তাহলে কেন বলবো যে পড়ো, চান্স না পাইলে আমার দোষ, কিছু না কিছু তো আছেই, তাই না? এই আর কি, ইনশাল্লাহ। আচ্ছা, নোট কি নিয়ে সাবমিট করবো বুঝি নাই। আজকে আপনি এখান থেকে কি শিখছেন, ক্লাস কখন হবে, কিভাবে মুখস্থ আইটেম, যত কিছু আজকে বলছি এগুলো লিখে নিছেন না, এইগুলো সাবমিট করবেন। অর্থাৎ ওরিয়েন্টেশন আপনি কতটুকু বুঝছেন এটা তো আমার দেখতে হবে, বা করছেন কিনা এইগুলো নিয়ে সাবমিট করবেন। ওকে, এই আর কি ব্যাপার। ঠিক আছে, আমরা আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করব এবং চেষ্টা করেই যাব এবং আপনাকে চান্স পাওয়াবোই। জাস্ট আপনি যদি আমাদের সাথে থাকেন, ক্লাসগুলো করেন, তারপর সব দায়িত্ব আমাদের উপর ছেড়ে দেন। আমরা এখানে পেমেন্টটা অ্যাজ ইউজুয়াল হচ্ছে একটু নর্মালি চেয়ে বেশি নিচ্ছি, যাতে করে আমরা আপনাকে শেষ পর্যন্ত আউটপুট দিতে পারি। আমাদের যেহেতু টোটাল 20 জনের একটা টিম আছে, তো তাদের মেইনটেইন খরচ অনেক হাই। মেইনটেইন খরচ কম হইলে আমরা পেমেন্ট লো দিতে পারতাম, বাট কোয়ালিটি ঠিক থাকতো না, এরকম সার্ভিস দিতে পারতাম না। That's why আসলে এরকম করা। ঠিক আছে, টাইমটা নোট করছেন, হ্যাঁ যা নোট করছেন ওরাই দিবেন, কোনো সমস্যা নেই। আপনার হাতের লেখার সমস্যা হলে অ্যানোনিমাস করে দিবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, সমস্যা নাই। ওকে, ঠিক আছে, তাহলে আমরা আজকে এখানে শেষ করতেছি। ইনশাল্লাহ আপনাদের সাথে একদম 12 তারিখ থেকে ক্লাসে দেখা হবে এবং সবকিছু গ্রুপে আমি আবার বলে দিব। ঠিক আছে, গ্রুপ লিঙ্ক এখনই দিতেছি, আপনি এখনই সাবমিট করে দেন। টাটা, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, মানে 12 তারিখ থেকে। ওকে, আল্লাহ হাফেজ। গ্রুপে আমি বলে দিচ্ছি যে কিভাবে সাবমিট করবেন, একটু ওয়েট করেন।